আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা কেমন আছেন? 5টা বাজে, এখন উঠে গেছি, উঠে রান্না বান্না করতেছি। 5টা বাজে, গ্যাস থাকে না ওখানে, তাই উঠি উঠি প্রায় কি সবসময় উঠি রান্না করে। এই যে দেখেন, বিসমিল্লাহ, এখন রান্না বসাইতেছি, রান্না করবো। আপনারা উঠেন, উঠে পাঁচ নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আল্লাহকে ডাকেন। এই যে দেখেন, কড়াই চুলায় দিলাম মাত্র। এই যে এটা গরম পানি দিলাম, তরকারিতে দিব, আর এটা কড়াই দিলাম, গরম হোক, তেল দিব। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। তেল দিয়ে দিছি প্রথমে। পেঁয়াজটা একটু কালার হলে তারপরে পানি দিয়ে দিব। এই যে দেখেন, এখন পানি দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। এখন পানি দিয়ে দিব। তারপরে হলুদ দিব বেশি করে। তারপরে আপনার শুকনো মরিচের গুঁড়া, একটু রসুন, হালকা একটু জিরা বাটা, তারপরে একটু আদা। তারপরে পরিমাণ মতো লবণ, আপনাদের স্বাদ মতো বুঝে লবণ দেবেন। বিসমিল্লাহ। তারপরে এটারে ঢাকনা দিয়ে দেব। আপনারা সবাই উঠেন, উঠে নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন, সবাই উঠেন। আমাদের সময় সবাই উঠে উঠে নামাজ পড়েন।
তেলাওয়াত করেন, আল্লাহকে ডাকেন, আবার ঘুমাবেন। শুনছেন, ফজরের আজান দিছে, আপনারা সবাই উঠে যান, উঠে নামাজ পড়েন, নামাজ পড়ে আল্লাহকে ডাকেন। এই যে দেখেন, এখন ফুলকপিগুলো ধুয়ে রাখছি, তারপরে আবার ধুইব। ফুলকপির ডান্টি আর আলু। আমি আর আমার শাশুড়ি ফুলকপির ডান্টি খুব পছন্দ করি, ডান্টিগুলো। আমরা অনেকটাই নিই, সবটা নিই না, সবটা দিলে ভালো লাগবে না, অনেকটাই নিই। আমি আর শাশুড়ি খুব খাই। আর একটু কথা নোয়াখালী ভাষা, একটু আবার শুদ্ধ ভাষা, ভ্যারাইটিস ভাষা। আসলে আমার বাড়ি নোয়াখালী তো, নোয়াখালী ভাষা ছাড়তে পারি না, এটার লাগি একটু শুদ্ধ, একটু নোয়াখালী ভাষা পড়ে যায়। আপনারা কেউ কিছু মনে করবেন না, হাসবেন না। হাঁড়ি পাতিলগুলো ধুয়ে ফেলে, গাড়াই থাকাচ্ছে ধুয়ে ফেলা হলো। এগুলো করার পরে আমি নামাজ পড়বো। তরকারি এমনি বসানো থাকে, নামাজ পড়বো, নামাজ পড়ে একটু কোরআন শরীফ পড়বো। আপুরা ভাইয়ারা, আপনারা উঠে যান, উঠে নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন, আল্লাহকে ডাকেন। আল্লাহ আমাদের করুন, আমরা ঘুমিয়ে গেছি। দেখেন কি অবস্থা, সব কিছু কি দাম, যে দাম, খাওয়া যায় না। উঠে যান, উঠে নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন, আল্লাহকে ডাকেন, আবার শুয়ে যাবেন। দেখেন, আমি ঠান্ডার ভিতরে উঠে এখানে রান্না বান্না করতেছি, হাঁড়ি পাতিল ধুইতেছি, সবই করতেছি। আর নামাজ একটু পড়তে পারবো না? নামাজও পড়তে পারবো। আপনারাও উঠে যান, উঠে নামাজ পড়েন, আল্লাহকে ডাকেন। আমি হাঁড়ি পাতিল সন্ধ্যা রাত্রে ধুয়ে ফেলি। আমার হাজবেন্ড আসতে অনেক দেরি হয় তো, তো ওরগুলো যা একটু থাকে ধুই। তারপরে দিব আপনার মশলা কষানো হয়ে গেছে। এখন ধুয়ে রাখা আলু আর ফুলকপির ডাঁটি দিয়ে দিব। বিসমিল্লাহ। এটাকে একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পরে তারপরে একটু হানি দিয়ে দেবো। নোয়াখালী ভাষা ফানিরে হানি কয়, আর শুদ্ধ ভাষা পানি কয়।
এই যে এখন একটু মাছের ভুনা ভুনা করবো, দুই ভাজি করবো। তাই মাছ ভাজি করার জন্য মাছের হালকা একটু ভাজি করবো। কড়াইটা একটু বসাই দিচ্ছি। এই যে দেখেন, আবার বলবেন কড়াইটা এত কালো কেন? আসলে আমরা এই কড়াই করে শুধু ভাজিয়ে করি, আর অন্য কিছু করি না। মশলা আর ফুলকপিটা একটু কষানো হয়ে গেছে। এখন আরেকটু পানি দেবো। পানি দিলে আরেকটু কষানোর পরে তারপরে ফুলকপি দিয়ে দেবো। চুলাটা কমাই দিই। এখন কত গ্যাস, কত গ্যাস আর গ্যাস। সকাল 6টা বা 6:30টার সময় গ্যাস চলে যাবে, আর গ্যাস থাকে না। বিসমিল্লাহ, মাছটা একটু হালকা ভাজি দিয়ে নেব। মাছটা ভুনা ভুনা করবো তো একটু ভাজি দিয়ে নেব। ভাজি করে হালকা কোনা ভাজি করে নেব। হ্যাঁ, আপনারা কইতে পারেন আবার দুই পিস কে শুধু, মানুষ হলাম আমরা চারজন, দুই পিস ছিল। আসলে এই মাছ আনছে রে, আর ওই বাসাত ছিল না। মাছটা খুব স্বাদের, তো তাহলে আর ওই দুই পিস রাই দিছি আর আমরা ব্যাকে খাইছি। আর কই মাছ রাঁধুনি আছে, কই মাছ আমরা তিনজনে খামো, এই দুই পিস আর হরি খাইবে, তাহলে হরিলে এই মাছ একটু ভুনা ভুনা করে লো, আর হরিলে দিই, হরি আসিল না বাসায় খেতে। শুনতেছেন, চারদিকে আজান দিয়ে দিছে, ফজরের আজান দিছে। সবাই ব্যাকে উঠেন, উঠে ফজরের নামাজ পড়েন। এই যে দেখেন মাছটা কি জানি একটা নদীর মাছ, আমি নামটা ভুলে গেছিলাম। মাছটা খাইতে খুব স্বাদ, একদম ইয়ের মতো, আপনার ইলিশ মাছের মতো ঘ্রাণ। আমরা কখনো খাই নাই, আমার জামাই আনার সময় যাদের কাছ থেকে নিয়েছে তাদেরকে জিজ্ঞেস করছে এটা কেমনে রান্না করে, তো ওরা কইছে আগে একটু হালকা ভাজা দিয়ে নেবেন, তারপরে বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে দেবেন। তো আমার যে হরিলে করিল, আর হরি তো ওই টাইমে বাসাত আসিল না। তো আমার যে হরিলে দুই পিস করুম, আঙ্গুলাই কই মাছ আছে, আর শুধু ফুলকপির ঝোল করুম, বেশি কিছু করুম না। এখনো কষে নাই, এটা আর একটু কষা কষা হইলে তারপরে ফুলকপি দিয়ে দেবো। আপুরা ভাইয়ারা, আপনাদের যদি ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন, লাইক দিয়েন, কমেন্ট দিয়েন। এখনো রান্না করতেছি, শেষ হয় নাই, আরো করবো। মাছ ভাজি শেষ হয়ে গেছে করা। এই যে দেখেন, উঠে ফেলতেছে, মাছ ভাজি শেষ করা।
এই যে দেখেন, মাছটা ভাজার জন্য প্রথমে তেল দিয়ে দিতেছি। তারপরে বেশি করে একটু পেঁয়াজ দেওয়া লাগে মাছে। বিসমিল্লাহ। একটু পেঁয়াজ দিলাম বেশি করে। পেঁয়াজটা একদম ব্রাউন কালার হলে, লাল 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 করে ভাজি লই, ভাজি লইলে তারপরে ময় মশলা সব দিব। এই যে ধুয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিয়ে আগে ডাঁটি ডাঁটি সব কষায় আমরা ধুয়ে রাখা ফুলকপি দিয়ে দেবো। বিসমিল্লাহ। আপনারা আবার কইবেন নিরামিষ ফুলকপিতে ইয়ে নাই, মাছ নাই। আসলে প্রত্যেকদিন সবজির লগে মাছ দিতে হয়, একটু লাল হয়ে তো। আজ আর মাছ দিয়ে না, মাছ ছাড়া নিরামিষ সবজি দিয়ে একটু ইয়ের ফোড়ন দিয়ে, জিরার ফোড়ন দিয়ে একটু ইয়ে করেন। পেঁয়াজটা পোড়া গেছে হালকা। বিসমিল্লাহ। একদম পোড়া চলে গেছে পেঁয়াজটা। আসলে আমরা অনেক গ্যাস তো, 6টার সময় গ্যাস চলে যায়। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। তারপরে বেটে রাখা রসুন, হালকা একটু আদা। আমরা আবার ব্যাগ তরকারি লাগা আদা খাই, আমার হউরে খুব পছন্দ করে। হালকা একটু জিরে, এগুলো দিয়ে কষাই নিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। রসুন এগুলা দেওয়া শেষ। রসুনের কোটা, জিরার কোটা, আদার কোটা এগুলো একটু মুছে ফ্রিজে ডিপে রাখি দিব। ডাবল নর্মালে রাখি না, ডিপে রাখি। রান্নার আধা ঘন্টা আগে ডিপ থেকে বা 1 ঘন্টা আগে নামাই রাখি। এখন সব মুছে টুছে পরিষ্কার করে রাখি দেবো ফ্রিজের ভিতরে। এই যে দেখেন, মশলা তেল ছাড়িয়ে দিছে। এই যে দেখেন, মশলা যখন কষানো হয়ে যাবে তখন তেলটা ছাড়িয়ে দিবে। তেল ছাড়িয়ে দিলে তারপরে মাছটা দিয়ে দেবে। বিসমিল্লাহ।
মাছটা দিয়ে হালকা একটু ঢাকনা দিয়ে রাখি, তারপরে হালকা একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে তারপরে যে কষাই, তারপরে বিসমিল্লাহ, হালকা একটু পানি দিয়ে দিছি মাছটা একটু কষানোর জন্য। একটু পেঁয়াজ পড়া গেছে, গ্যাস বেশি ছিল যে একটু পেঁয়াজ পড়া গেছে। দেখি ফুলকপির ইয়েটা, এই তো আল্লাহ দিলে হয়ে আসছে। ফুলকপিটা কষানি হয়ে গেছে। তারপরে ইয়ে দিয়ে দিব, আর একটু পানি দিয়ে এটারে নামাই ফেলুম। হয়ে গেছে মোটামুটি, এখনো হয় নাই, হবে। হালকা টমেটো দিয়ে দিই, এগিন আবার করি না টমেটো একে একে, আমরা ওই কইছি না টমেটোরে পেস্ট করে রাখি, টমেটোর দাম কমলে এক বছরের লাই হিয়ারা আবার এবছর আর এক প্যাকেট আছে, শেষ হয়ে যাবে, এখন আবার দাম কমলে আবার খামু। বিসমিল্লাহ। একটু টমেটো দিয়ে দিছি, ফুলকপিটা একটু দিয়ে দিই, ফুলকপি ঝোলে। বিসমিল্লাহ। ফুলকপির ঝোলটাতে কষাইয়ে পানি দিয়ে দিছি। বিসমিল্লাহ। কষানি হয়ে গেছে। বিসমিল্লাহ। আর এখন উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দেবো। বিসমিল্লাহ। রান্না তো দুই চুলা তো ডেক খাড়াই থাকি জগ গ্লাস গুন দিয়ে এলাই ধুই দিন ধুইতে ধুইতে রান্না শেষ হলে ভাতের পানি বইয়ে দেবো। ভাতের পানি ফুটে গেলে, ভাত টাত হয়ে গেলে তারপরে যা কিছুক্ষণ হতো, হতে আর 9টার সময় উঠে, উঠে আবার কালকের লাই আবার সবজি টবজি তরকারি এগুলো এগুলো কাটি কুটি রাখুন। এরকম এটাও করতে হইব, নামাজও পড়তে হইব, আল্লাহর দিন আল্লাহর রাখতে হইব। আল্লাহ কইব, কি করতে হয়েছে যে আমি নামাজ পড়তে পারছে, কোরআন শরীফ পড়তে পারছে। নামাজ পড়েন ভাই, আপুরে, ভাইয়েরা উঠে যান, একটু নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, তারপর আবার শুয়ে যাই।
ধোয়া শেষ, এগুলো টেবিলে রয়েছে নিয়ে রাখি, একটু পানি দিব। এই যে দেখেন, ফুলকপির ঝোল করা শেষ, আলহামদুলিল্লাহ, মোটামুটি রান্না হয়ে গেছে ফুলকপির ঝোল। আর হরি করবো একটু ফুলকপির ঝোল রাখতে, আসলে ফুলকপির ঝোল খাইতে বেশি পছন্দ করে। বিসমিল্লাহ, দেখি লবণ হয়েছে। হয়েছে। মাছ ভুনা শেষ, দেখেন অনেক সুন্দর কালার হয়েছে। তারপরে ফুলকপির ঝোলও অনেক সুন্দর কালার হয়েছে, দেখেন খুব সুন্দর হয়েছে কালার। মাছ ভুনা অনেক সুন্দর হয়েছে কালার। আজকের মতো এখানে রান্না শেষ। এত বড় এই দুইটা মাছ ভাল লাগে না রাখি, টেবিলে নিব, তাই একটা বাটিতে ঢালি ফেলি। বিসমিল্লাহ। ওয়াও, দেখেন অনেক সুন্দর কালার হয়েছে, দেখেন, দেখছেন? এটা নদীর একটা কি মাছ, আমি নামটা ভুলে গেছি, তবে খাইতে একদম ইলিশ মাছের মতো, খুব ঘ্রাণ, খুব মজা। ইলিশ মাছের অনেক কাঁটা, কিন্তু এই মাছের একটুও কাঁটা নাই, মাঝখান দিয়ে একটা কাঁটা, আর কাঁটা নাই। রান্নার শেষে এগুলো চারপাশে দিয়ে একটু মুছে গেলাই, নাহলে খারাপ লাগে, মনে হয় যে কে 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 লাগে, একটু সৌন্দর্য দেখা যায় বেলায়। রান্না শেষে এগুলো বাইরে হয়েছে তো অপরিষ্কার করে এগুলো ধুয়ে এগুলো দুইটি রাখি। তো যাই একটু, তো 9টার সময় উঠো, উঠি আবার যা কাজকর্ম আছে এগুলো করি এলাম, করে গোসল টোসল করে আবার আপনাদের 9টার সময় উঠি, আপনাদের লগে আবার কি কি কাজকর্ম করি এগুলো সব শেয়ার করুন।
এই টাওয়ালটা এখান দিয়ে দিয়ে রাখি, পানি পড়ে ময়লার বালতিতে, তাই আর পানিগুলো টাওয়ালের জন্য শেষ। আল্লাহ হাফেজ। শেষ তো। হালকা একটু চুলাটাও মুছে নিলাম। রান্না করছি তো, তেলে ছিটকে, মশলা ছিটকে হয়েছে, ময়লা খারাপ দেখা যায়, ঠান্ডা লাগে গেছে। রান্না বান্না শেষ, এখন যাই নামাজ পড়ুম, নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে একটু হতো, তারপরে 9টার সময় উঠুম, তারপরে এগুলো আবার আপনাদের লগে শেয়ার করুম। আল্লাহ হাফেজ। একটু ভাত রান্না বইয়ে দিলাম, ডিম করে। পরে ভাত রান্না করে থাকলে, উতরে থাকলে ভাতের হালি আঁই বসাই দিব, চাইল ধুই চাইল বসাই দিব।